Hello guys, back to my channel Sonali creation. আজকে আমি চলে এসেছি একটা ছোটোখাটো ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই আঁকাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ এই ভিডিওটাতে আপনারা একটা লাইক করে দেবেন। আর যদি ভালো না লাগে আমি কি করব? ও আসল কথা হচ্ছে যে এটা আমার নিজের হাতেই আঁকা, আবার নিজের হাতেই রং করা। তো let's go, দেখো আমার আঁকাটা। তো এই রংটা কিন্তু আমি করছি। তো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু প্লিজ কমেন্টে জানাবেন।
দিতে সাহায্য
তো এই যে আমার বড় পুতুলটা আঁকা হয়ে গেছে। তো আমি নামটা জানি না, আর আপনারা যদি নামটা জানেন এই কার্টুনটার প্লিজ জানাবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.